উখিয়ায় বিজিবির ভোজবাজির অভিযান ঘিরে নানা প্রশ্ন, চ্যানেল 24 এর অনুসন্ধানে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য।
মনোনয়ন প্রত্যাশীদের সাথে বিএনপির হাইকমান্ডের বৈঠক, দলের অতীত দেখে ভোট দেওয়ার আহ্বান জামায়াতের।
জোটের ভোটের সমীকরণ আবার মেলাবে নির্বাচন কমিশন, আলোচনায় এড়ানো যেত সংকট বলছেন বিশ্লেষকরা।
রাতভর সংঘর্ষ-আগুনে তছনছ দুই বেসরকারি বিশ্ববিদ্যালয়, ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস ড্যাফোডিল কর্তৃপক্ষের।
নিজ গ্রামে চিরঘুমে মেট্রোরেলের বিয়ারিং প্যাড মাথায় পড়ে প্রাণ হারানো আজাদ, নির্মাণ ত্রুটিতে ঘটেছে দুর্ঘটনা।
প্রথম টি-20তে বাংলাদেশের ব্যাটিং ব্যর্থতা, ওয়েস্ট ইন্ডিজের কাছে হারল ১৬ রানে।
যেন রীতিমতো ভোজবাজি। উখিয়ায় বিজিবির কথিত অভিযানে একজনকে ধরে নিয়ে ছবি তুলে প্রচার করা হয় ১০ কোটি ৬৬ লাখ টাকার মাদক আইস উদ্ধারের। কিন্তু থানায় হস্তান্তরের সময় তার নামে দেয়া হয় ১৮০০ পিস ইয়াবা জব্দের মামলা। প্রশ্ন উঠেছে, তাহলে বিপুল আইস গেল কোথায়? পুরো বিষয়টি নিয়ে আদালতে বিজিবির সদস্যরা যে বক্তব্য দেন তাতেও বেশ গড়মিল, যা উঠে এসেছে আজিম নিহাদের অনুসন্ধানে। ক্যামেরায় ছিলেন সাদেক হোসেন খোকা।
২০২২ সালের ১০ ডিসেম্বর বিজিবির অফিসিয়াল ফেসবুক পেজে জানানো হয় ২ কেজি ১৩২ গ্রাম ক্রিস্টাল মেথ আইস সহ মোহাম্মদ আলী নামে এক ব্যক্তিকে আটকের তথ্য। বলা হয়, সীমান্ত অতিক্রমের পর উখিয়ার রহমতের বিল এলাকা থেকে তাকে আটক করা হয়। এই সংবাদ প্রকাশ করে বিভিন্ন গণমাধ্যমও। অবাক ব্যাপার হলো, আইস নয়, মোহাম্মদ আলীর বিরুদ্ধে পরে ১৮০০ পিস ইয়াবার মামলা দিয়েছিল বিজিবি। এরপর তাকে কারাগারে পাঠানো হয়। বিষয়টি আদালতের নজরে আনার পর ২৩ ডিসেম্বর জামিনে মুক্তি মেলে আলীর। প্রশ্ন হলো, আলীকে যদি ইয়াবাসহ আটক করা হয় তাহলে আইসের চালান গেল কোথায়? আসলে কি পাওয়া গিয়েছিল আইস? সেই প্রশ্নের উত্তর খুঁজতে অনুসন্ধান চালায় চ্যানেল 24। উখিয়ার পালংখালীর বাসিন্দা মোহাম্মদ আলী, তার দাবি, সেদিন থাইংখালী বাজারে সুপারি কেনার সময় দুজন বিজিবি সদস্য তাকে আচমকা ধরে নিয়ে যায়। পরে মাদক কারবারি হিসেবে স্বীকার করানোর জন্য রাতভর চলে নির্যাতন। এরপর প্যাকেট ভর্তি আইস সামনে রেখে ছবিও তোলা হয় তার। কিন্তু পরদিন উখিয়া থানায় হস্তান্তর করা হয় ইয়াবা দিয়ে।
সংবাদ বিজ্ঞপ্তিতে রহমতের বিল বলা হলেও বিজিবির মামলায় উল্লেখ আছে তাকে আটক করা হয়েছে থাইংখালী বাজার জামে মসজিদের দক্ষিণ পাশের রাস্তায় অটোরিকশা তল্লাশি করে। আলীর দাবি, তিনি কখনো মাদক কারবারের সাথে জড়িত ছিলেন না, টমটম চালিয়ে সংসার চালান তিনি।
দুজন ধরে আইটে আইটে সিউর গাড়ি গেছে ওখানে, কক্সবাজার থেকে সিউ আইছে। তখন সিউর গাড়ি যে আমাকে সিউর গাড়ির মাঝে তুলছে, সব বিডিআর আইটে আইটে গেছে। একটা গছ ছিল ঘরের উপর, একটা এত বড় রশি দিয়ে বাইন্দা রাখি দিয়েছে। আমার জীবন আমি কোনোদিন ট্যাবলেট এ পর্যন্ত, আমি জিওল খাটিয়ে আইছি, কিন্তু ট্যাবলেটে জিওল খাচ্ছি কেন এ পর্যন্ত আমি ট্যাবলেট চোখে কোনো দেখিনি।
আগর মাঝি না হন বাজি মোবাইল আজ আমারি নি আর কিছু মোর মাঝি নাই নজানি আজ আমায় আর তাহাই নপারে।
আলীর আইনজীবী বিষয়টি আদালতের নজরে আনার পর তলব করা হয় বিজিবির ৫ সদস্যকে, যারা সেদিন তাকে আটক করেছিলেন। আদালতে ৩৪ বিজিবির তৎকালীন হাবিলদার আবুল কাশেম দাবি করেন, আলীকে ১৮০০ পিস ইয়াবাসহ আটক করা হয়েছিল, তার কাছে আইসও পাওয়া যায়। কিন্তু বাকি ৪ সদস্য দাবি করেন সেদিন ইয়াবা পাওয়া গেলেও আইস দেখেননি তারা। তথ্যের এই গরমিলের কারণে তাদের বেতন বন্ধ রেখে তদন্তের আদেশ দেয় আদালত।
যিনি বিচারক আছেন তিনি তাদের বিরুদ্ধে একটা আদেশও দিয়েছেন এবং তাদের একটা কারণ দর্শানোর নোটিশও দিয়েছে এবং তাদেরকে হাজির হওয়ার কথা, পরবর্তী তারা কোনো হাজির হয়নি।
মামলার বাদী হাবিলদার কাশেম জানান, তিনি বিস্তারিত কিছুই জানেন না। ৩৪ বিজিবির তৎকালীন অধিনায়কের নির্দেশে আইস দিয়ে ছবি তোলা হয়েছিল। একই কথা বলেন অভিযানে থাকা অন্য সদস্যরাও। এটা কারা করছিল? এটাকে আপনারা করছিলেন নাকি আপনাদের ঊর্ধ্বতন কারো নির্দেশনা এটা করা হয়েছিল?
আমাদের কর্তৃপক্ষের আদেশই করা হয়েছে। এটা তো ছিল তিনি, উনি ওনার ইয়ে করা।
ঘটনা কি আসলে? সেই সময় কি তার কাছ থেকে আইস পাওয়া গিয়েছিল?
এটা এখন আমি ঘটনাটা ভালো করে ইয়ে করতে আমাদের সিও স্যারের আদেশে যা কিছু করা হয়েছে।
চ্যানেল 24 টিম মুখোমুখি হয় সেই দোকানদার নুরুল আলমের, যার সামনে থেকে আলীকে ধরে নিয়ে গিয়েছিল বিজিবি। তাকে সাক্ষীও করা হয় মামলায়। তিনি জানান, সেদিন আলীর কাছে কিছুই পাওয়া যায়নি, বরং পরে আইস বা ইয়াবা সহ আটকের কথা শুনে তিনিও অবাক হন।
বিডিআর এসে বললো যে ভাই আমি ওই লোকটা নিয়েছিলাম, ওই লোকটা চালান দিছি। কেন দিছেন? উনি একজন সদস্য, আপনি কেন চালান দিছেন? হয়তো ভাই আমার দেওয়া লাগছে। ওনাকে তো আপনি স্বাভাবিক ধরিয়ে নিয়ে গেছে কথা বলার জন্য বলে।
তবে এত কিছুর পরও একই পথে হেঁটেছে পুলিশও। তারা বিজিবির মামলাটিতে ২০২৩ সালের ফেব্রুয়ারি মাসে আলীর বিরুদ্ধে চার্জশিট দেয়। ফলে পুলিশের তদন্ত নিয়ে উঠেছে প্রশ্ন।
হ্যাঁ, না না, কেন আমি যাব না? আমি না গেলে তাদের তো সাক্ষীগুলো নিলাম কেমনে, জবানবন্দিগুলো মুসলিগুলো নিলাম কেমনে? আমরা আসামির জিজ্ঞাসাবাদ করি, ঘটনাস্থলে যাই, সাক্ষীগুলো নিই, এটাই তো আমাদের তদন্ত প্রক্রিয়া।
পুরো ঘটনাটি ঘিরে নানা প্রশ্নের সৃষ্টি হয়েছে। তাই পুনরায় তদন্তের মাধ্যমে প্রকৃত সত্য বের করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার তাগিদ দিলেন এই আইনজীবী।
এখন কোনো নির্দোষ ব্যক্তিকে নিয়ে এসে তাকে হচ্ছে যে মাদক দিয়ে উপস্থাপন করা, এটা তো বিজিবির কাজ নয়। যারা এই ধরনের কাজগুলো করেছেন তাদের এটা আমার মনে হয় এটা শাস্তি হওয়া উচিত এবং মামলাটা আবার নতুন করে তদন্ত করে প্রকৃত রহস্য বের করা উচিত বলে আমি মনে করি।
জামিনে মুক্ত হওয়ার পর থেকে ভয়ে বেশিরভাগ সময় বাড়িতে থাকেন না আলী। অভাবের কারণে মামলা চালাতেও হিমশিম খাচ্ছেন তিনি। তবে আদালতের আদেশের পর বিজিবি কি ব্যবস্থা নিয়েছে তা জানা সম্ভব হয়নি।
Azim Nihad, Channel 24, Cox's Bazar.
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে চলছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক। রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ভার্চুয়ালি যুক্ত হয়ে কথা বলছেন এমপি প্রত্যাশীদের সঙ্গে। বরিশাল, খুলনা, সিলেট এবং ঢাকা বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে তিনি মতবিনিময় করেন। এর আগে সোমবার একই স্থানে অনুষ্ঠিত বৈঠক হয় চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, রংপুর এবং ময়মনসিংহ বিভাগের মনোনয়ন প্রত্যাশীদের সাথে। এ সময় তৃণমূলের নেতা এবং বিএনপির দলীয় মনোনয়ন প্রার্থীদের নির্বাচনী দিক নির্দেশনা দিয়েছেন তারেক রহমান। বৈঠকে উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় নেতারা।
প্রতিটা বিভাগের সম্ভাব্য প্রার্থী যারা, মূলত তাদেরকেই এখানে একটু গুরুত্ব দিয়ে ডাকা হয়েছে।
যুদ্ধ গত 17 বছর করেছি, সেই যুদ্ধের যেই সফলতার সেই ফলটা যাতে আমরা ঘরে তোলার জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন।
ধানের শীষের পক্ষে যারা প্রার্থী হবে তাদেরকে জিতিয়ে আনার জন্যে আমাদের দলের সর্বস্তরের নেতাকর্মী, সেটা সর্বোচ্চ স্ট্যান্ডিং কমিটি থেকে শুরু করে একদম ইউনিয়ন ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী সকলকে ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করে যাব।
এ বিষয়ে আরও জানাতে বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী শাহনেওয়াজ বাবলু।
শাহনাজ বাবলু, মনোনয়ন প্রত্যাশীদের সাথে তো বিএনপি চেয়ারপারসনের বৈঠক হচ্ছে। বৈঠকে মূলত তিনি মনোনয়ন প্রত্যাশী নেতাকর্মীদের কি ধরনের দিক নির্দেশনা দিচ্ছেন অথবা আলোচ্য বিষয়গুলো আর কি কি?
শাহনাজ, মানসুর, আমি দুজনকে জানিয়ে রাখি যে বৈঠক শেষ। এখানে সারাদিন ব্যাপী প্রায় 3 দফায় বৈঠক হয়েছে, সাক্ষাৎকার গ্রহণ হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঢাকা, রংপুর, সিলেট এবং খুলনা বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী রয়েছেন স্ব স্ব বিভাগে তাদের সঙ্গে বৈঠক করেছেন, সাক্ষাৎকার নিয়েছেন। এখন আমরা কিছুক্ষণ আগে যারা সাক্ষাৎকার দিয়েছেন, বিশেষ করে ঢাকা বিভাগের যারা মনোনয়ন প্রত্যাশী ছিলেন, কিছুক্ষণ আগে যেটা 8টা 8:15টার দিকে যেটা শুরু হয়েছিল, প্রায় 9:45টার দিকে যেটা শেষ হয়েছে। তো তারা বলেছেন যে আসলে তাদের দীর্ঘদিনের ফেসিবাদ বিরোধী যে আন্দোলনের সংগ্রামের যারা নেতৃত্ব দিয়েছেন এবং মাঠে ত্যাগ স্বীকার করেছেন তাদেরকে জানে দল যাতে মূল্যায়ন করে সেই প্রত্যাশা করেছেন। পাশাপাশি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তাদেরকে নির্দেশনা দিয়েছেন আগামী নির্বাচনে তারা কিভাবে কাজ করবেন এবং আগামীর যে রাজপথের তথা আন্দোলন তারা কিভাবে সামাল দিবেন। পাশাপাশি তারা বলছেন, তারা অভিযোগ করেছেন যে আগামী নির্বাচন যেটি সেটি নিয়ে নানা ষড়যন্ত্র চলছে, এই ষড়যন্ত্র মোকাবিলায় এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন। পাশাপাশি বলেছেন আগামী নির্বাচন অনেকটা জটিল অবস্থার মধ্যে হতে পারে এবং অনেক অনেক নেতাকর্মীদের সতর্ক থাকার কথা বলেছেন, ঐক্যবদ্ধ থাকার কথা বলেছেন। বলেছেন যে প্রতিটি আসনে বেশ কয়েকজন, যেহেতু বড় দল, প্রতিটি আসনে বেশ কয়েকজন প্রার্থী থাকতে পারে, কিন্তু দলের পক্ষ থেকে যাদেরকে মনোনয়ন দেওয়া হবে এবং বিশেষ করে জোট শরিকদেরও যাদেরকে মনোনয়ন দেওয়া হবে সেই নেতাকর্মীদের সেই প্রার্থীদের পক্ষে যাতে দলের পক্ষ থেকে এবং দলের যারা স্ব স্ব আসনে যারা প্রার্থী রয়েছেন তারা যাতে কাজ করেন সেই নির্দেশনাও দেওয়া হয়েছে।
আপনি জানেন যে গতকাল প্রায় 5টি বিভাগ এবং আজকে প্রায় 5টি বিভাগের মধ্যে প্রার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে, তাদের মনোনয়ন প্রত্যাশী যারা রয়েছেন তাদের সঙ্গে সাক্ষাৎকার গ্রহণ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মূলত সবার কাছে একটি প্রত্যাশা করছেন দলের পক্ষ থেকে যে তারা যাতে ঐক্যবদ্ধভাবে কাজ করে, পাশাপাশি এবং চেয়ারম্যান এবং নেতাকর্মীরা বলছেন তারা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান থেকে শুরু করে দল হাইকমান্ড যে নির্দেশনা দিয়েছেন সেই অনুযায়ী তারা আগামী নির্বাচনে কাজ করে যাবেন দলের পক্ষ হয়ে।
জি শাহনাজ বাবলু, আপনাকে ধন্যবাদ। দলের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বিএনপি চেয়ারপারসন ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বৈঠক করেছেন, এই নিয়ে জানাচ্ছিলেন শাহনাজ বাবলু।
নির্বাচনকে কেন্দ্র করে ফ্যাসিবাদ বিরোধীদের নিয়ে বড় জোট করতে চায় বিএনপি, একথা জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। বলেন, নির্বাচন ঘিরে মনোনয়ন প্রত্যাশীদের সাথে নিয়মিত বৈঠক করছে বিএনপির হাইকমান্ড, যেখানে তৃণমূলে ঐক্য ধরে রাখার বার্তা দেওয়া হচ্ছে।
1978 সালের 27 অক্টোবর জাতীয়তাবাদী যুবদল প্রতিষ্ঠা করেন বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। দিবসটিতে দলের প্রতিষ্ঠাতার সমাধিতে শ্রদ্ধা জানাতে যান সংগঠনটির নেতাকর্মীরা। তারা বলেন, নিজেদের ঐক্য ধরে রাখার পাশাপাশি দাবি আদায়ে রাজপথে সোচ্চার থাকবেন তারা।
আমাদের চ্যালেঞ্জ হলো ভোটারদের মন জয় করা, জনগণের সেবা করে, ভোটারদের মন জয় করে, ভোটাররা যে কেন্দ্র বিমুখ হয়ে গেছিল যে ভোট দিতে পারবে না, ভোটের উৎসবটাকে ফিরিয়ে নিয়ে আসা হলো যুবদলের এখন চ্যালেঞ্জ।
যে তরুণরা দীর্ঘ সময় ভোট দিতে পারে নাই, ভোটার হওয়ার পরও ভোট দিতে পারে নাই, আমরা তাদের ভোটের জন্য লড়াই করছি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তাদের ভোটের জন্য লড়াই করছে, সেই ভোট যেন প্রতিষ্ঠিত হয়, সেই মানুষের ভোটের অধিকার যেন প্রতিষ্ঠিত হয়।
পরে গণমাধ্যমের সাথে কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। জানান, সারা দেশের প্রার্থীদের সাথে দলের হাইকমান্ডের বৈঠকের কথা।
আমরা সমগ্র বাংলাদেশে আসন ভিত্তিক সকল যোগ্য প্রার্থীদের, একাধিক যোগ্য প্রার্থীদের সাথে আমরা কথা বলেছি। এটা তারই প্রক্রিয়ার একটি অংশ। আমরা একই মেসেজ দিতে চাই যাতে আমাদের দলের ভিতরে ঐক্য থাকে, জাতির মধ্যে ঐক্য থাকে।
বিএনপির এই নেতা জানান, ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে থাকা দলগুলোকে নিয়ে বৃহৎ জোট করতে চায় তার দল।
যাদের সাথে আমরা যুগপৎ আন্দোলন করেছি এবং অন্যান্য একটা বৃহৎ জোটের জন্য আমরা চিন্তা করছি, সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে যাতে আমরা আগামীতে এই নির্বাচনে বৈতরণী পার হতে পারি। তবে জাতির মধ্যে ঐক্যটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় শক্তি। সেই ঐক্য বজায় রাখার জন্য কেউ যাতে বিভেদের পথে না যায়, সেই মেসেজটা আমরা দিচ্ছি।
তরুণদের রাজনৈতিক ভাবনাকে ধারণ করে বিএনপি এগিয়ে যাবে বলেও জানান সালাউদ্দিন আহমদ।
যুবকদের এবং তারুণ্যের চিন্তা চেতনা নির্ভর, প্রযুক্তি নির্ভর, মেধা নির্ভর বাংলাদেশ বিনির্মাণ হবে। যেই স্বপ্ন আমাদের।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.
যাদের অতীত খারাপ তাদের ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। স্থানীয় সময় রোববার সন্ধ্যায় নিউ ইয়র্কে নাগরিক সংবর্ধনায় তিনি বলেন, জাতির আমানত যাদের কাছে রাখলে হেফাজত হবে, নির্বাচিত করতে হবে তাদেরকেই। জুলাই হত্যার বিচার নিয়ে তিনি বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে দেশের মানুষ দৃশ্যমান কিছু রায় দেখার অপেক্ষায়। পরবর্তীতে ন্যায়ভিত্তিক সমাপ্তি টানবে নির্বাচিত সরকার। ক্ষমতায় গেলে মাতৃত্বকালীন নারীদের কর্মঘণ্টা কমিয়ে আনার ঘোষণা দিয়েছেন ডাক্তার শফিকুর রহমান।
জোট প্রার্থীর প্রতীক নিয়ে আরপিওর নতুন বিধানে বিএনপির আপত্তির বিষয়ে শিগগিরই সিদ্ধান্ত নেবে নির্বাচন কমিশন। একথা জানিয়েছেন ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদ। এদিন ত্রয়োদশ জাতীয় নির্বাচনে ৩০০ আসনে চূড়ান্ত ভোট কেন্দ্রের তালিকা প্রকাশ করে নির্বাচন কমিশন। সিনিয়র সচিব জানান, ৬৪ জেলার ৩০০ আসনে এবার মোট ভোট কেন্দ্রের সংখ্যা ৪২,৭৬১টি। এর মধ্যে ভোটকক্ষ ২,৪৪,৬৪৯টি। জানান, গণভোটের বিষয়ে কমিশনে এখনও কোনো তথ্য নেই। আক্তার আহমেদ বলেন, এনসিপির প্রতীক কমিশনের বিবেচনায় দেয়া হবে। এছাড়া নিবন্ধনের জন্য ২২টি দলের চূড়ান্ত তদন্ত কার্যক্রম এ সপ্তাহেই শেষ হবে বলে জানান ইসির সিনিয়র সচিব।
জোট হলেও ভোট নিজ দলের প্রতীকে আরপিও সংশোধনীর এমন বিধান মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, জানিয়ে নির্বাচন কমিশনের দ্বারস্থ বিএনপি। বিশ্লেষকরা বলছেন, দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে এমন জটিলতা হতো না। আশরাফুল আলম আকাশের রিপোর্ট।
নির্বাচন পরিচালনা আইন অর্থাৎ গণপ্রতিনিধিত্ব আদেশ প্রণয়ন হয় ১৯৭২ সালে। যদিও প্রায় সব জাতীয় নির্বাচনের আগেই আরপিও সংশোধন করা হয়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে আবারও এটি সংশোধনের জন্য নির্বাচন কমিশনের সুপারিশের অনুমোদন দিয়েছে উপদেষ্টা পরিষদ। একক প্রার্থীর আসনে না ভোটের বিধান, আদালতে ঘোষিত ফেরারি বা পলাতক আসামি প্রার্থী হতে পারবে না, সশস্ত্র বাহিনী যুক্ত হলো আইন শৃঙ্খলা বাহিনীর সংজ্ঞায়, এমন বেশ কিছু সংশোধনী আনা হচ্ছে আরপিওতে। তবে আরপিওর যে সংশোধনী নিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনা সমালোচনা চলছে তা হচ্ছে দলগুলো জোটবদ্ধভাবে নির্বাচন করলেও ভোট করতে হবে নিজ নিজ দলীয় প্রতীকে।
আমাদের স্ট্যান্ডিং কমিটির মাননীয় সদস্য জনাব সালাউদ্দিন আহমেদের সঙ্গে আইন উপদেষ্টা মহোদয় একটা এগ্রিমেন্টের কথা উনি বলেছেন।
বিএনপি ও সমমনা কয়েকটি দল এর বিরোধিতা করে বাতিলের জন্য এরই মধ্যে আইন উপদেষ্টা ও ইসিকে চিঠি দিয়েছে।
এ সংশোধনীর সাথে বিএনপি একমত নয়।
ভুক্ত হবে। তখন যে দলগুলো জোটের অংশীদার যার যার প্রতীক নিয়ে তাদেরকে নির্বাচন করতে হবে।
নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের সুপারিশ অনুযায়ী আরপিও এর সংশোধনী হয়েছে জানিয়ে কমিশনের সদস্যরা বলছেন, রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে সিদ্ধান্ত নিলে কোনো জটিলতা তৈরি হতো না।
এটা নিয়ে সবচেয়ে বেশি একটা পলিটিক্যাল পার্টি নিবন্ধন পেল, একটা প্রতীক পেল, তারপরে সে যখন জোটবদ্ধ হয়ে অন্য দলের প্রতীক নিয়ে নির্বাচন করছে, এটা এক ধরনের অনেকটা ইমোরাল বা এরকম একটা বিষয় এখানে চলে আসে। এই গ্রাউন্ড থেকে আমরা সুপারিশ করেছিলাম যে জোটবদ্ধ হতে পারবে, বাট নিজস্ব প্রতীক নিয়ে নির্বাচন করতে হবে।
যে আইনের বাস্তবায়নের ফলে যারা এটা নিয়ে কাজ করবে বা যারা ইলেকশন করবে তাদের সাথে যদি আগে বসতো তাহলে এই ভুল বোঝাবুঝির জায়গাটা সৃষ্টি হতো না, হয়ে যায়। তাদের নিজস্বতা স্বকীয়তা তারা হারায়।
বিশ্লেষকদের মতে প্রতিটি রাজনৈতিক দলের রয়েছে নিজস্ব আদর্শ, কিন্তু দেখা যাচ্ছে বড় দলের প্রতীকে ভোট করে ছোট দলগুলো ক্রমেই বিলীন হয়ে যাচ্ছে।
তাদের যেসব মূল মেসেজগুলো আছে তারা মানুষ অনেক সময় জানতেও পারে না, কারণ মানুষ ভোট দেয় কিসের ভিত্তিতে? মানুষ এতে হয় কি, ছোট ছোট দলগুলো বড় দলের সাথে বিলীন হয়ে যায়, তাদের নিজস্বতা স্বকীয়তা তারা হারায়। তাদের যেসব মূল মেসেজগুলো আছে তারা মানুষ অনেক সময় জানতেও পারে না, কারণ মানুষ ভোট দেয় কিসের ভিত্তিতে? মানুষ ভোট দেয় প্রতীক দেখে।
একটা ছোট দল আমি এখনই গঠন করে ফেললাম, আমার হয়তো এমপি হওয়ার কোনো যোগ্যতা নাই, কিন্তু আমি একটা বড় দলের প্রতীক নিয়ে এমপি হয়ে যাচ্ছি, অর্থাৎ ওই বড় দলের প্রতীকটাকে আমি ব্যবহার করছি।
উপদেষ্টা পরিষদে অনুমোদনের পর আরপিও সংশোধনী এখন অধ্যাদেশের অপেক্ষায়। এর আগে ২০২৩ সালে সবশেষ সংশোধনী আনা হয় আরপিওতে। আশরাফুল আলম আকাশ, চ্যানেল 24, ঢাকা।
আশুলিয়ায় রাতভর সংঘর্ষ, আগুন আর ভাঙচুরে তছনছ সিটি এবং ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়। থমথমে পরিস্থিতিতে বন্ধ ঘোষণা করা হয়েছে ক্লাস পরীক্ষা। সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। এ সময় শিক্ষার্থীদের পক্ষ থেকে ক্ষমা চেয়ে ক্ষতিপূরণের আশ্বাস দেন তারা।
সিটি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনে ছড়ানো ছিটানো কাঁচের টুকরা, পড়ে আছে ভাঙ্গা আসবাব। আগুনের ক্ষত বুকে নিয়ে বিশ্ববিদ্যালয় ও শিক্ষকদের গাড়ি খোলেনি ক্যাম্পাস এলাকার কোনো দোকানপাটও। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে রাতের সংঘর্ষের পরদিন সকালে সিটি ও ড্যাফোডিল দুই বিশ্ববিদ্যালয়ই ছিল থমথমে অবস্থা। বন্ধ ঘোষণা করা হয় ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়েন অনেক শিক্ষার্থী, করেন পাল্টাপাল্টি অভিযোগ।
ওরা গত রাত্রে আমাদের হোস্টেলে যে পরিমাণ ঢিল ভাঙচুর করছে, আমরা এখন থাকতে পারবো না তো।
একদম নিরাপত্তা ফিল করছি না, আমরা অনেক ভয় পাচ্ছি।
ওরা হচ্ছে অপহরণ করে নিয়ে যায়, গুরুতরভাবে আহত করে হাত পা ভেঙে দেন হাত বেঁধে রাখে ওরা। সেই ভিডিওগুলো আমাদের কাছে আছে।
সোমবার সকালে সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শনে আসে ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। শিক্ষার্থীদের হয়ে ক্ষমা চান শিক্ষকরা, আশ্বাস দেন ক্ষতিপূরণের।
ভাঙচুর এবং ধ্বংসযজ্ঞ হয়েছে দেখে আমি সত্যি সত্যি অত্যন্ত লজ্জিত এবং দুঃখ প্রকাশ করছি।
সিটি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অভিযোগ করেন, ড্রোন দিয়ে খুঁজে হামলা চালানো হয়েছে, ক্ষতি হয়েছে ৫০ থেকে ১০০ কোটি টাকার বেশি। আর প্রক্টরের দাবি, হামলার ঘটনা পূর্ব পরিকল্পিত।
মোর দেন 50 থেকে 100 কোটি টাকার মধ্যে ক্ষতি হবে, কারণ আমাদের সবচেয়ে বড় ক্ষতি যেটা হয়েছে, আমাদের অফিসিয়াল ডকুমেন্টগুলো নষ্ট হয়ে গেছে, সেগুলো আমরা রিকভারি করব কিভাবে?
একটা গাড়িতে সহসাই আগুন দেওয়া যায় না। তাদের সঙ্গে এই ধরনের দাহ্য পদার্থ ছিল, যেগুলো ব্যবহার করে তারা অত্যন্ত কম সময়ের মধ্যে আমাদের গাড়িগুলোতে আগুন দিয়ে দিয়েছে।
অভিযোগ আছে এ ঘটনায় নিষ্ক্রিয় ছিল পুলিশ, কিন্তু এই অভিযোগ অস্বীকার করে পুলিশ বলছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছেন বাহিনীর সদস্যরা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই। উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং মোডে ছিল।
এদিকে সিটি বিশ্ববিদ্যালয়ের হেফাজতে থাকা ড্যাফোডিল শিক্ষার্থীদের সোমবার দুপুরের পর ছেড়ে দেওয়া হয়। রোববার সন্ধ্যায় কথা কাটাকাটির জেরে শুরু হয় শিক্ষার্থীরা। প্রায় ৭ ঘন্টার সংঘর্ষে রণক্ষেত্রে পরিণত হয় ক্যাম্পাস এলাকা। Sultan Mahmud Arif, Channel 24, Savar, Dhaka.